আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বারকাতু। আলহামদুলিল্লাহ, আমরা গত পরশুদিন একজন মহিলার একটা ভিডিও ক্লিপ দিছিলাম গত পরশুদিন। এই ভিডিও ক্লিপস দেখে আমার ফুফুতো ভাই দিদার শরীফ ওনার মাধ্যমে ওনার মাধ্যমে আসমা বেগমের পরিবার, স্বামী শাহ আলম এবং ওনার ছেলে ইদ্রিস আলমের পক্ষ থেকে এই মহিলার জন্য এই টিউবওয়েলটা আজকে আমরা স্থাপন করলাম। টিউবওয়েল সম্পন্ন হইলে নিচ যেন আপনারা দেখতে পারডা, এটা আমরা ফাঁকা করিয়ে দিব। সপ্তাহ দশ দিন সময় লাগবে ইনশাল্লাহ। আর আমি স্পেশালি ধন্যবাদ জানাইলাম আসমা বেগম রে এবং ওনার পরিবার রে, যেন এই মহতি কাজও বিশুদ্ধ পানির লাগি পবিত্র মাহে রমজানও এই পরিবারটারে একটা টিউবওয়েল দিয়া সহযোগিতা করছেন। আমরা মানব সেবা বন্ধুদের পক্ষ থেকে ওনার প্রতি এবং ওনার পরিবারের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতাম। আমরা অনেক বালা বালা কাম বাকি আছে, আপনারা আমরা লগেই থাকবা ইনশাল্লাহ।